প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে তোমাদের সামনে যে কবিতাটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে কবিতাটি লিখেছে বাংলার শ্রেষ্ঠ সন্তান, কবি, সাহিত্যিক, অভিনেতা, গীতিকার, সুরকার, নাট্যকার, সাহিত্যের নানান শাখায় সমৃদ্ধি করা কাব্য রচনা, উপন্যাস, প্রবন্ধ, নাটক, ছোট গল্প, ইসলামী সঙ্গীত, গজল, গান সবকিছুতে যার পাণ্ডিত্য, সেই ব্যক্তি, তার নাম হলো কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের এক লেখা আজকে যে কবিতাটি, তার নাম হলো ওমর ফারুক। ওমর ফারুক কবিতাটি তিনি বড় বিশাল একটি গল্পকে একটি কবিতার মাধ্যমে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা এই কবিতাটি পাঠের আগে এই কবিতা সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেই। এই কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা হয়েছিল এবং কবিতাটির মূল ভাবই বা কি, এখান থেকে শিক্ষার্থীরা কি উৎসাহিত, কে কি কি সুবিধা পেতে পারে, শিক্ষণীয় শিক্ষণীয় দিক কি কি আছে ইত্যাদি বিষয় নিয়ে একটু কথা বলে তারপর আমরা কবিতার মূল আলোচনায় যাব। কবি বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। তিনি ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি, সাহিত্যিক ও সঙ্গীত স্রষ্টা। তিনি ছিলেন নিপীড়িতের কবি, সাম্যের কবি ও বিদ্রোহী কবি। তার রচনায় বিদ্রোহ, মানব মুক্তি, ইসলামী ভাবধারা, প্রেম, প্রকৃতি ও ন্যায়ের পক্ষে দীপ্ত কণ্ঠ প্রতিফলিত হয়েছে। কবিতার নাম ও প্রেক্ষাপটটা কি ছিল? ওমর ফারুক কাজী নজরুল ইসলামের একটি শ্রেষ্ঠ ইসলামী ভাবধারার কবিতা। এটি ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহু এর বীরত্ব, ন্যায়নিষ্ঠা ও নেতৃত্ব গুণকে কেন্দ্র করে রচিত হয়েছে। কবিতাটি বাংলাদেশের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করা হয়েছে। কবিতাটির মূল ভাবটা হলো ঠিক এরকম। কবিতায় কবি মুসলিম জগতের ইতিহাসের এক কিংবদন্তি চরিত্র উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর মহৎ ব্যক্তিত্বকে চিত্রিত করে চিত্রিত করেছেন। তার শাসনামল ইসলামের সোনালী যুগ হিসাবে পরিচিত। কবিতায় দেখা যায় ওমর ফারুক ছিলেন নির্ভীক, কঠোর কিন্তু ন্যায়পরায়ণ। তিনি ধনীদের নয়, বরং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতেন। তার শাসনকালে মুসলিম সাম্রাজ্য সুবিশাল হয়েছিল, কিন্তু তিনি কখনোই বিলাসিতায় লিপ্ত হননি। তিনি ছিলেন এক মহৎ শাসক, যিনি সত্য, ন্যায় ও আল্লাহর সন্তুষ্টিকে জীবনের সর্বোচ্চ আদর্শ হিসাবে গ্রহণ করেছিলেন। আমরা বিশ্লেষণ করলে এই কবিতা থেকে কয়েকটি বিষয় পাই। সেগুলো হলো, কবি নজরুল ওমর ফারুকের ব্যক্তিত্বকে বীরত্ব ও মানব সেবার আদর্শ রূপে তুলে ধরেছেন। কবিতায় শক্তিশালী চিত্রকল চিত্রকল্প ও উচ্চারণ ব্যবহৃত হয়েছে, যাতে পাঠক মনে করতে পারে তিনি যেন স্বচক্ষে সেই শাসকের জীবন দেখছেন। কবির ভাষায় ওমর ফারুক শুধু মুসলিম বিশ্বের নয়, সমগ্র মানবতার জন্য একজন মহান আদর্শ। কবিতায় ইসলামী জীবনবোধ, নৈতিকতা ও ন্যায়ের আহ্বান প্রতিফলিত হয়েছে। এই কবিতা থেকে আমরা কি কি জিনিস শিখতে পারি? ন্যায় ও সত্যের পথে থেকে জীবনযাপন করা জরুরি। শাসক বা নেতা হলে নিজের স্বার্থ নয়, জনগণের কল্যাণকে অগ্রাধিকার দিতে হবে। ইসলামের ইতিহাস ও আদর্শকে ধারণ করে আধুনিক জীবন গড়তে হবে। ওমর ফারুকের আদর্শ যে কোনো সময়ের জন্যই প্রাসঙ্গিক। সব মিলিয়ে কাজী নজরুল ইসলামের ওমর ফারুক কবিতার মুসলিম বিশ্বের সোনালী ইতিহাস, এক মহৎ শাসকের অনন্য ব্যক্তিত্ব এবং ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থার দৃষ্টান্ত পাঠকের সামনে উপস্থাপন করে। এটি কেবল একটি কবিতা নয়, বরং আদর্শ ও প্রেরণার উৎসাহ বা উৎস। আমরা এখন এই কবিতা সম্পর্কে আরেকটু জানব। এই কবিতার মূল চরিত্র হলো ওমর ফারুক এবং তার বৃত্ত। এখানে একজন বাদশা হয়ে সে তার সহচর চাকরের সাথে কেমন আচরণ করবে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এর নামই ইসলাম। চলুন আমরা এই কবিতার কিছু অংশ পড়ে সেগুলো জানার চেষ্টা করি। তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বিদে। আমিরুল মুমিনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, তকবীর শুনি শয্যা ছাড়ি চৌকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরিক গগনে মরুর শশী। ও আজান ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি ও তোমারই সে আহ্বান।
তোমার আবার লুটায়ে পড়ি সে সেদিন গিয়েছে, শিওরের কাছে কহিছে কালের গড়ি। ওমর ফারুক আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধতা রাহ। ইসলাম রবি জ্যোতি তার আছে দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিবিয়া জ্বলিছে জোনাকির আলোক্ষীণ। শুধু আঙ্গুলি হেলে হেল হেলনে শাসন করিতে এ জগতের দিয়াছিলে ফেলি মুহাম্মদের চরণে যে শমশের। ফির ফিরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের দড়ি। আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। ইসলাম সে তো পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি? পরশে তাহার শোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গাম্বর, মোর পরে যদি নবী হতো কেউ, হতো সে এক উমর। আমরা এই কবি এই অংশে একটি জিনিস জানতে পারি, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ন্যায়নিষ্ঠ, নির্ভীক ও গণতন্ত্রমনা রাষ্ট্রনায়ক। তার চরিত্রে একাধারে বীরত্ব, কোমলতা, নিষ্ঠা এবং সাম্যবাদী আদর্শের অনন্য সমন্বয় ঘটেছিল বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারপরে যদি কেউ নবী হতেন তাহলে তিনি তিনি হতেন হযরত উমর। অর্ধ পৃথিবী করেছ শাসন, দুলায় দুলায় তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। ছাই মোম ঝরে পড়েছে কুটির, তুমি পরনি কনুয়ে। ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা, তুমি ছিলে খাড়া ভুঁয়ে। শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, করেছ সালাম দূর হতে সব ছুঁয়ে ছুঁয়ে পারেনি পথ। সবারে ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুকে করে সবে বেড়া করি পারো আপনি রহিলে পিছে। আমরা এই কবিতার এই অংশে আমরা কবিতার এই অংশে বলতেছেন, অর্ধ পৃথিবীর করেছ শাসন ধুলার তত্ত্বে বসি। এখানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাজ সিংহাসনে না বসে বরং মদিনার একটি মসজিদে খেজুর পাতার চাটায়ে বসে অর্ধেক পৃথিবী শাসন করেছেন। তিনি রাষ্ট্রের রাষ্ট্রদূতরা এখানে এসেই তার সঙ্গে দেখা করতেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এ ধুলি দূষরিত চাটায়ে বসে অর্ধ পৃথিবীর রাজকার্য পরিচালনা করতেন এখান থেকে। খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি, ছাইমুম ঝরে পড়েছে কুটির তুমি পরনিক নুয়ে। এই যে এখানে যে দুটি লাইন আমাদের সামনে তুলে ধরেছেন কাজী নজরুল ইসলাম, কি বলেছেন এখানে? ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসক হয়েও বিলাস বিলাসহীন জীবনযাপন করেছেন। খেজুর পাতার তৈরি প্রাসাদে বসে শাসনকার্য পরিচালনা করেছেন তিনি। মরুভূমির ঝড়ে তার কুটির ধসে পড়লেও তিনি নিজে কখনোই নীতি ও আদর্শ থেকে কখনোই টলেননি। শত প্রলোভন, বিলাস, ঐশ্বর্য কোনো কিছুই তার সততাকে পরাজিত করতে পারেননি। এ কথাই তিনি তুলে ধরেছেন। এখানে আরেকটি কথা বলেছেন, সবারে ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে। এখানে গুরুত্বপূর্ণ একটি কথা, বিশাল মুসলিম রাষ্ট্রের খলিফা কোনো রাজ সিংহাসনে বসেননি। তিনি রাজ্য পরিচালনা করতেন মদিনার মসজিদে খেজুর পাতার চাটাইয়ে বসে। বাস করতেন খেজুর পাতায় ছাওয়া পাথরের দেওয়াল দেওয়া ঘেরা সামান্য গৃহে। কিন্তু তিনি অন্য সকলকে যথার্থ সম্মান দিতেন। শত প্রলোভন, বিলাস বাসনা, ঐশ্বর্যের মদ তাকে তার আদর্শের স্থান থেকে টলাতে পারেননি। এখন আমরা তারপরে আসি, হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরু মরুপথবাহী, জেরুজালেমের কিল্লা যথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি, দুর্গের দ্বার খুলিবে তাহারা বলেছে শত্রু শেষে, ওমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে। হায়রে, অর্ধেক ধরার মালিক আমিরুল মুমিনিন শুনে সে খবর একাকীর উষ্ঠে চলেছে বিরামহীন। সাহারা পাড়ায়ে ধুলিতে দোখানা শুকনো খুশ শুকনো খবুজ রুটি, একটি মশকে একটুখানি পানি, খুরমা দু তিন মুঠি। প্রহরীবিহীন সম্রাট চলে একা পথে উঠে চড়ি, চলেছে একটি মাত্র বৃত্ত উষ্ঠের রশি ধরি। মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খই সম ফোটে বালুকা মরুর পরে। কিছু দূর যেতে উট হতে নামি কহিলেন, বৃত্ত ভাই পেরেশান বড় হয়েছ চলিয়া, এইবার আমি যাই উষ্ঠের রশি ধরিয়া অগ্রে, তুমি উঠে বসো উঠে। তপ্ত বালুতে চলি যে চরণে রক্ত উঠেছে ফুটে। বৃত্ত দম্ভ বৃত্ত দস্ত দস্ত চুমি কাঁদিয়া কহিল, উমর কেমন এই আদেশ করো তুমি? উষ্ঠের পিঠে আরাম করিয়া গোলাম রহিবে বসি, আর হেঁটে যাবে খলিফা উমর ধরি সে উঠের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাইরে, এমনি চলে? রোজ কিয়ামতে আল্লাহ যেদিন কইবে উমর ওরে করিনি খলিফা মুসলিম যাহা তোর সুখ তোরে তোর সুখ তরে তোরে, কি দিব জবাব, কি করিয়া মুখ দেখাইব রাসুলেরে ভাই? আমি তোমাদের প্রতিনিধি শুধু, তোমা মোর অধিকার নাই। আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা। ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কেবা। বৃত্তে চড়িল উঠের পৃষ্ঠে উমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। আমরা এখানে কয়েকটি লাইন ব্যাখ্যা না করলেই নয়। ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কেবা। এখানে ইসলাম শব্দের অর্থ শান্তি। ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এখানে ছোট বড় সাদা কালো কোনো ভেদাভেদ নেই, সকলে সমান মর্যাদার অধিকারী। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জেরুজালেমে যাওয়ার পথে নিজের চাকর বা ভৃত্যকে উটের পিঠে চড়িয়ে নিজের নিজে উটে রশি ধরে হেঁটে চলে চলেছেন। খলিফা বলে, তিনি শুধু সেবা গ্রহণ করবেন তা হতে পারে না। তার সেই মানসিকতা মানসিকতার প্রেক্ষিতেই কবি আলোচ্য উক্ত মন্তব্যটি করেছেন। এখানে আরেকটি কথা, বৃত্ত চড়িল উটের পৃষ্ঠে উমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। আমরা এখানে যে যে কথাটি বলতে পারি, এখানে একদা জেরুজালেমে যাওয়ার পথে হযরত উমর উটের পিঠে যাত্রা শুরু করেন। কিছু পথ যাওয়ার পর তিনি উটের পিঠ থেকে নেমে তার ভৃত্যকে উটের পিঠে উঠে বসতে বলেন, যেন কষ্ট কেবল শুধু ভৃত্যের একার না হয়। বাকি পথ হযরত উমর তার ভৃত্যকে টেনে নিয়ে যান। একজন দিগ্বিজয়ী দিগ্বিজয়ী শাসক হয়েও যেমন এমন উদার মানবিক দৃষ্টিভঙ্গির কারণে কবি উক্ত চরণগুলো উত্থাপন করেছেন। জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, কি গান গাহিল মানুষের সেদিন বন্দি বিশ্ববীণা। জানি না সেদিন ফেরেশতারা তব করেছে কিনা স্তব। অনাগত কাল গেছিল শুধু জয় জয় হে মানব। তুমি নির্ভীক এক খোদা ছাড়া করনি কারো ভয়, সত্যব্রত তোমায় চাই তোমায় তাইতে সবে উদ্যত কয়। মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, তাই মহাবীর তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। সিপাহ সালারে ইঙ্গিতে তব করিলে মামুলি সেনা, বিশ্ব বিজয়ী বীরের শাসিতে এতটুকু টলিলে না। এখানে নির্ভীক, তুমি নির্ভীক এক খোদা ছাড়া করিনিক কারে ভয়, এটি গুরুত্বপূর্ণ একটি উক্তি। এই উক্তিতে সেই সম্বন্ধে বলা হয়েছে, খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু মহৎ এক ব্যক্তিত্ব। তার চরিত্রের কঠোরতা ও কোমলতা চমৎকার মিশ্রণ ঘটেছিল এখানে। তিনি ছিলেন সাহসী, কঠোর, একনিষ্ঠ এবং তীক্ষ্ণ তীক্ষ্ণ ধীর শক্তি সম্পূর্ণ মানুষ। আইনের শাসনের ক্ষেত্রে তিনি ছিলেন কঠোর, নির্মম। কোনো মানুষকে তিনি ভয় করতেন না। তার ভীরুতা দেখা যেত একমাত্র ঈশ্বরের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে। আল্লাহ ছাড়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আর কাউকে ভয় করতেন না বলেই কবি এখানে উক্ত উক্তিটি করেছেন। মানব প্রেমিক আজিকে তোমারে সরি, মনে পড়ে তব মহত্ব কথা সেদিন সে বিভাবরী। নগর ভ্রমণে বাহিরিয়া বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে, মায়েরে ঘিরিয়া ক্ষুধাতুর দুটি শিশু সকরুণ সুরে কাঁদিতেছে, আর দুঃখিনী মাতা ছেলেদের ভুলাতে হয়।
উনানে শূন্য হাড়ি চড়াইয়া কাঁদিয়া অকুলে চায়। শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেল মদিনাতে, বায়তুল মাল লইতে লইয়া গীত আটা নিজ হাতে। বলিলে, এসব চাপাইয়া দাও আমার পিঠে, পরে আমি লয়ে যাব বহিয়া এসব এসব দুঃখিনী মায়ের ঘরে। কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে বন্ধু আমার এ ভার আমি বহিব সোজা। রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার? মম অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিতেছে, আজি তার প্রায়শ্চিত্ত করিব আপনি। চলিলে নিশীথি রাতে পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দুঃখিনীর আঙ্গিনাতে। এত যে কোমল প্রাণ করুণার বসে, তবু গো নের করুণী কো অপমান। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রের নিজ নিজ করে মেরেছে দুর্রা, মরেছে পুত্র তোমার চোখের পরে। ক্ষমা চাহিয়াছে পুত্র, বলেছ পাষাণে বক্ষবাদী, অপরাধ করে অপরাধ করে তোরে মতো সরে কাঁদিয়াছে অপরাধী। আবু সাহামার গোরে কাঁদিতে যাইয়ে কাঁদিতে যাইয়া ফিরিয়া আসি গো তোমারে সালাম করে। খাস দরবার খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে, কোথায় খলিফা কেবলই প্রশ্ন বাসে উৎসুক চোখে। একটি মাত্র পিরান কাশিয়া শুকাইনি তাহা বলে, রদ্দি ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙ্গিনা তলে। হে খলিফা হে খলিফাতুল মুসলিমিন, হে চিরধারী সম্রাট, অপমান তব করিব না আজ করিয়া নান্দি পাঠ। মানুষের তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই, তাই তোমারে এমন চোখের পানিতে সরি গো সর্বদাই। আমরা ইতিমধ্যেই এই কবিতাটি শেষ করলাম। কবিতাটিতে সর্বশেষ বলা হয়েছে, মানুষের তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই, তাই তোমারে এমন চোখের পানিতে শর্মি গো সর্বদাই। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন মহৎ ব্যক্তিত্ব। মানুষের সর্বদা মানুষের মর্যাদা ছিল তার কাছে সব কিছুর ঊর্ধ্বে। বিশাল মুসলিম রাষ্ট্রের অধিনায়ক সর্বাধীন সর্বাধ অধিনায়ক হয়েও তিনি অতি সহজ সরল অনাড়ম্বর জীবনযাপন করেছেন। নিজ ভৃত্যকেও তিনি তার সঙ্গে সমান মর্যাদা দিতে কুণ্ঠিত হননি। মানুষই ছিল তার কাছে বন্ধু, ভাই, সবকিছু। তাই কবি চোখের পানিতে তাকে স্মরণ করেছেন এই কবিতার মাধ্যমে।
কবি কাজী নজরুল ইসলাম লিখিত এই কবিতাটি একটি অসাধারণ একটি কবি কবিতা। এখানে কিছু শব্দার্থ আমাদের জানা থাকা দরকার, যেমন আমি কিছু বলে দিচ্ছি। তাপ মানে উত্তাপ, হস্ত মানে হাত, পেরেশান মানে বিপর্যস্ত বা ক্লান্ত, আমিরুল মুমিনিন মানে বিশ্ববাসীদের নেতা। এখানে বিশেষভাবে বোঝানো হয়েছে মুসলমানদের ধর্মীয় প্রধান ও রাষ্ট্রীয় নেতা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে। মুয়াজ্জিন যিনি আজান দেন, মুয়াজ্জিন যিনি আজান দেন। তাছাড়া এখানে দস্ত বলতে হাত, পেরেশান বিপর্যস্ত, ক্লান্ত, নান্দি মানে স্তুতি, বা এখানে পরশমণি স্পর্শমণি বা যার ছোঁয়ায় লোহাও সোনা হয়ে যায়। আমরা এখানে এই কবিতাটির শেষার্ধে এসেছি। এই কবিতার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য গুরুত্বপূর্ণ তথ্য হলো, হযরত খলিফা ওমর ফারুক হলেন আমিরুল মুমিনিন। এখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তারপরে যদি কেউ নবী হতেন তাহলে সেই ব্যক্তি হতেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর পথ এর পথ ছুঁতে পারেননি সত্য প্রলোভন, বিলাস, বাসনা ও ঐশ্বর্যের মত। হযরত উমর ফারুক সাহারা পেরিয়ে চলেছিলেন একজন বৃদ্ধ ও একটি উট নিয়ে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নিজেকে ভাবতেন মুসলিমদের প্রতিনিধি এবং তার নিজের সুখ ও আরাম করার অধিকার নেই। দুঃখিনী মাতা ক্ষুধার্ত দুইটি শিশুকে ভোলানোর জন্য উনুনে শূন্য হাঁড়ি চড়িয়ে রেখেছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুঃখিনী মা ও তার ক্ষুধার্ত শিশুদের জন্য ঘি আটা নিয়ে গিয়েছিলেন মদিনার বায়তুল মাল থেকে। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছেলে নিজের ছেলেকে দৌড়া মেরেছিলেন মদ্যপানের অপরাধে। আবু শাহামা হলেন উমর ফারুক এর পুত্র। খলিফা আঙ্গিনা তলে বসেছিলেন একটিমাত্র পিরান কেসে তা রোদে শুকানোর জন্য। উমর ফারুক ছিলেন সাম্যবাদী, নিষ্ঠাবান, ন্যায় বিচারক, মহৎপ্রাণ ও আদর্শ মানব চরিত্র। এই কবিতাটি চেষ্টা করেছি অনেকটুকু ব্যাখ্যা করার জন্য। যদি তোমরা কবিতাটির মূল আলোচনা এবং তোমাদের পাঠ্য বইয়ে উল্লেখিত মূল ভাবটা একটু আরেকটু ভালো মনোযোগ দিয়ে পড়ো এবং আমি প্রথমে যে কথাগুলো বলেছি সেগুলো যদি তুমি মনোযোগ দিয়ে শোনো এবং নোট করো, তাহলে আশা করি তোমরা এই পাঠটি অতি সহজেই বুঝতে পারবে ইনশাল্লাহ। আজকের মতো আমাদের পাঠটি কেমন লাগলো জানাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।